আল্লাহর রুবুবিয়তের মধ্যে, ক্ষমতার মধ্যে বিশ্বাস। যতগুলো ইবাদত করতে হবে সমস্ত ইবাদতের মূল মাকসাদ, মূল উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া ইবাদতের কোনো অংশ আর কাউকে দেওয়া যায় না। যেহেতু আল্লাহ আমার একমাত্র রব, ইবাদত করতে হবে সব একমাত্র তার জন্য। কিন্তু আল্লাহর ইবাদত করতে গিয়ে আল্লাহকেও দেখানো, সাথে আরো একটি কাজ করে ফেলা, দুইজনকে দেখানো, এটার নামও শিরক। এক কাজে দুই কাজ করবেন। দুনিয়াবি কাজ করেন ভালো কথা, এক কাজে পাঁচ কাজ করেন, একসাথে ঢাকা গেছেন, কাজ পাঁচটা করে চলে আসছেন, অসুবিধা নেই। কিন্তু আল্লাহর ইবাদত করতে গেলে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে ইবাদতটা না হলে আল্লাহ পাক কবুল করেন না। এক ইবাদত করে যদি দুই দিকে খুশি করতে চান, কোনো দিকেই খুশি করা যাবে না। রমজান মাস আসছে, যাকাত দিবেন, যাকাত দেওয়ার সময় চিন্তা করলেন এক যাকাত দিয়ে দুই কাজ করে ফেলা যাবে। একদিকে আমার যাকাত আদায় হয়ে যাবে, আমার ফরজিয়ত আদায় হয়ে যাবে, আর একদিকে যেই মানুষটাকে একটা শাড়ি দিব, লুঙ্গি দিব, ওই মানুষটাকে আমার সাপোর্টার, আমার সহযোগী হিসাবে কিনে ফেললাম। ওই মানুষটা সামনে যে সময় দরকার হবে সেই সময় আমাকে সমর্থন দিবে। তাহলে আমি ৫,০০০ শাড়ি লুঙ্গি বিতরণ করলে ৫,০০০ লোক, ৫,০০০ সমর্থন আমার জোগাড় হয়ে গেছে। এক কাজে দুই কাজ হয়ে গেছে, দুই কাজ হয়েছে। এই কাজ করার দ্বারা আমার আমও গেছে, সালাও গেছে, সব বরবাদ, ইমানও গেছে, আমলও গেছে, সব বরবাদ হয়ে গেছে। কারণ যাকাত আল্লাহর ইবাদত, আল্লাহর এই ইবাদত দিয়ে সন্তুষ্ট করতে হবে কাকে? একমাত্র আল্লাহ। আর কোনো লক্ষ্য উদ্দেশ্য থাকা যাবে না। থাকলে কি হয়? শিরক। যে বান্দাকেও আমি দেখাইতে চাই, আল্লাহকেও দেখাতে চাই। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা কাল্লাযী ইউনফিকু মালাহু রিয়াআন নাস। হে ঈমানদাররা, সাদাকাগুলোকে বাতিল করে দিও না মানুষকে খোঁটা দেওয়ার মাধ্যমে, কষ্ট দেওয়ার মাধ্যমে। যেমনি ভাবে বাতিল হয়ে যায় কোন ব্যক্তি যদি মানুষকে দেখানোর জন্য দান করে। অর্থাৎ একসাথে আল্লাহকেও সন্তুষ্ট করা, কোনো বান্দাকেও সন্তুষ্ট করা, দুইটা যখন এবাদত যখন বিভাজ্য হয়ে যায় তখন সেটা শিরক হয়ে যায়।
এই জন্য যখন কোনো ব্যক্তি সেজদা শুধু আল্লাহকে করে, এটার নাম তাওহীদ। কিন্তু আল্লাহকেও সেজদা করে, পাশাপাশি মাজারে গিয়েও সেজদা করে, আল্লাহকেও সেজদা করে, আল্লাহর কোন নেককার বান্দাকে গিয়েও সেজদা করে, আল্লাহর ইবাদতকে বিভাজ্য করে ফেলে, আল্লাহর ইবাদতকে ভাগ করে ফেলে, তখন এটার নাম হয়ে যায় শিরক। এই শিরক আমাদের দেশে আছে কি নাই? হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান নারী পুরুষ মাজারে গিয়ে কবরের সামনে গিয়ে সেজদা করতেছে, শিরক করতেছে। অসংখ্য মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যে মান্নত, একটা গুরুত্বপূর্ণ ইবাদত মান্নত করা, ওই মান্নত করে মাজারের জন্য মোমবাতি দিবে, সিন্নি দিবে, টাকা দিবে, গরু দিবে, ছাগল দিবে। এগুলো দিতে হবে কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। কিন্তু যখন আল্লাহর বান্দা ওইদিকে দেওয়া শুরু করে, এটা হয়ে যায় কি? শিরক। আল্লাহর ওলি যিনি কবরে আছেন, ওনার কি মোমবাতির দরকার আছে? উনি রাত্রে নামাজ পড়ে, রাত্রে উঠে, তো ওনার মোমবাতির দরকার কি? আবার ওনার মশারির দরকার আছে, মশা কামড়ায়, ওনার খাওয়া দাওয়া করেন, তো ওনার টাকার কি দরকার? তাহলে আল্লাহর ওলির টাকারও দরকার নাই, মোমবাতিরও দরকার নাই, মশারিরও দরকার নাই, আল্লাহর ওলির সিন্নিরও দরকার নাই। সিন্নির দরকার আছে? সিন্নিকে আল্লাহর ওলি খায়। তাহলে আপনি আল্লাহর বান্দাদেরকে যদি খাওয়াইতে চান, তা আপনার এলাকায় কি আল্লাহর বান্দার অভাব আছে নাকি? আপনার এলাকায় খাওয়ান আল্লাহর বান্দাদেরকে, অসুবিধা কি? সওয়াব হবে, মানুষকে খাওয়ানোটাও ইবাদত। কিন্তু আপনি ওখানে নিয়ে খাওয়াইতেছেন কেন? যে আল্লাহর ওলি দেখতেছে, আমার উদ্দেশ্য সফল হবে। নাউজুবিল্লাহ। আল্লাহর ওলির এই ক্ষমতার বিভাজ্য, আল্লাহর ওলিকে ক্ষমতার মালিক মনে করলেন, এটার নাম শিরক। এই জাতীয় অসংখ্য শিরক সমাজে বিদ্যমান।